হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজও আমি খুবই চমৎকার ইফেক্টিভ ফ্যামিলি বাইক নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছোট ফ্যামিলির জন্য খুবই আদর্শ একটি গাড়ি। আসুন আমরা এটাকে কাছে নিয়ে ঘুরে ঘুরে দেখাই। দেখতে পাচ্ছেন সামনের লুকিংটা, মডেলের নাম হচ্ছে স্মার্ট কোবরা, kobramodel, মডেলটির নাম হচ্ছে কোবরা। সামনে দেখতে পাচ্ছেন একটা ঝুড়ি এবং হেডলাইট। এই হেডলাইটটা এলইডি লাইট অনেক দূরবর্তী এলাকা পর্যন্ত আপনার ক্যাপচার করে, যার ফলে রাতে চলাফেরা করতে কোনো সমস্যা হবে না। ঝুড়িটি এস এস এর, এখানেও দশ পনেরো কেজি আপনি অনায়াসেই বহন করতে পারবেন। খুবই চমৎকার। এবং চাকার উপর মাডগার্ড দেখতে পাচ্ছেন, এস এস এর মাডগার্ড, ওটার উপর দাঁড়াইলেও কোনো সমস্যা হবে না। সাসপেনশন রয়েছে ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন সাসপেনশনটা ডেবে যাচ্ছে, অর্থাৎ ভাঙাচোরা রাস্তায়ও আপনার কোনো ধরনের ঝাঁকি টাকি এইগুলো ওইভাবে আপনার উপর দিয়ে লাগবে না। সামনের সাসপেনশন ছাড়াও ফ্রেন্ডস পিছনের দুই চাকায় দুইটি সাসপেনশন রয়েছে, খুবই চমৎকারভাবে বানানো হয়েছে। এবং এই যে ডান সাইডে একটা এক্সট্রা এক্সট্রা ব্রেক দেওয়া হয়েছে ডান পায়ে, অর্থাৎ হাতেও আপনি ব্রেকটা ধরতে পারবেন, আবার আপনি পায়েও ব্রেকটা ধরতে পারবেন। হাতে পায়ে দুইটা এবং মিরর দুইটা দেখতে পাচ্ছেন, খুবই স্টাইলিশ। এখন আমরা দেখাবো ফ্রেন্ডস এটার কন্ট্রোল প্যানেল বা এটা ড্যাশবোর্ড। তিনটা গিয়ার দেখতে পাচ্ছেন, ওয়ান টু থ্রি চাইনিজ ভাষায় লেখা এবং ড্রাইভ মোড, রিভার্স মোড। মিটারে যে চারটা স্লট রয়েছে, ব্যাটারি কতটুকু থাকবে পঁচিশ, ফিফটি এবং হান্ড্রেড। এই স্লটগুলোর মাধ্যমে বুঝতে পারবেন আর কতটুকু চলতে পারবেন। আর এটা হচ্ছে আপনার হেডলাইটের এবং হেডলাইটের অন অফ, এবং এটা রয়েছে সাউন্ড আপনার হর্নের এবং ইন্ডিকেটরের সুইচ। তো আপনি যেই সিটটিতে বসে চালাবেন, এখানে দুইজন বসতে একটু কষ্ট হবে, বাট বাচ্চা থাকলে সাথে বসতে পারবে। এবং এই সিটটির নিচেই কিন্তু অত্যন্ত চমৎকার ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের একটি লিথিয়াম আয়ন ব্যাটারি রয়েছে। আমরা ব্যাটারিটা চার্জে রয়েছে, এখানে আপনি খুলে নিয়ে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন। এই লিথিয়াম আয়নের ব্যাটারিটা অ্যাজ লাইক মোবাইলের মতো, যে কোনো জায়গায় যেমন মোবাইল চার্জ দেওয়া যায়, এই ব্যাটারিটা নিয়ে চার্জার দিয়ে আপনি যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন। এবং এখানে হচ্ছে আপনার মাস্টার সিট, এটা হচ্ছে আপনার গাড়ির। এখানে দুইজন খুব আরামে বসতে পারে, দুইজনের জন্য যথেষ্ট জায়গা। তিনজন বসলে একটু চাপাচাপি হবে, বাট বসতে পারবে, কিন্তু দুইজন আরামে বসতে পারবে। এই যে পিছনের সিটটাও কিন্তু ফ্রেন্ডস চাবি দিয়ে ঠিক একইভাবে খোলা যায়, চাবি দিয়ে একইভাবে পিছনের সিটটি খোলা যায়। এবং আপনি এই পিছনের সিটের মধ্যে অনেক মালপত্র রাখতে পারবেন, অনেক মালপত্র, প্রায় বিশ তিরিশ কেজি মালপত্র রাখতে পারবেন। এবং এই চাকাটা দেখতে পাচ্ছেন অ্যালয় রিম এবং প্রাইভেট কারের মতো চাকা, তিন ইঞ্চি মোটা, টেকসই টিউবলেস টায়ার, S S mudguard. এই মাডগার্ডের উপরেও আপনার পা রাখলেও কোনো সমস্যা হবে না। আর এটা হচ্ছে চার্জিং পয়েন্ট, এই চার্জিং পয়েন্ট দিয়েও চার্জ করতে পারবেন, ব্যাটারি খুলে নিয়েও চার্জ করতে পারবেন ফ্রেন্ডস।
তো ছোট ফ্যামিলির জন্য যারা প্রাইভেট কার কিনতে পারতেছেন না এবং পেট্রোল, অয়েল এবং এটার মেনটেনেন্সের ঝামেলা চিন্তা করতেছেন, তারা কিন্তু এটা খুব সহজেই আপনার ফ্যামিলির প্রয়োজন মেটাতে পারে, কারণ এটা পেপারসের ঝামেলা নাই, petrol, octane, Mobil, engine servicing, papers renew সকল ধরনের ঝামেলা ফ্রি এবং নেচার নেচারের ইকো ফ্রেন্ডলি। আপনার বাংলাদেশ এবং বিশ্বের পরিবেশকে সুন্দর রাখার জন্য এই পেট্রোল অকটেনের বিকল্প হিসাবে আমাদের এই ইলেকট্রিক বাইক, এই কোবরা মডেলটি একটা ছোট ফ্যামিলির জন্য আদর্শ। এর পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন জেড ফাইভ মডেলের গাড়ি, hybrid two zero three zero four three, এই যে জেড ফাইভ ড্রাগন, হ্যাঁ, তারপরে ময়না, এরপরে রয়েছে প্যারট এবং এখানে দেখতে পাচ্ছেন বাবুই মডেলের গাড়ি, দুই চাকা এবং তিন চাকা। এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস অ্যাভেঞ্জার বা সিটি কোকো মডেল, খুবই এক্সক্লুসিভ স্টাইলিশ। এই যে ময়নার দুই চাকার ময়না এবং এই তিন চাকার ময়না রয়েছে, ট্রিপল ওয়ান এবং পিকক বা ফ্যামিলি বাইক বা পিকক মডেল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।